আজ সকালে আছে তিনটে মতো বাসি রুটি, তো বোঁদে আছে, আবার কিছু তরকারিও আছে কালকেরের। তো বাবান আর আমি মিলে দুজনে খেয়ে নিলাম, মা ছেলে দুজনে খেয়ে দিয়ে ঝটপট করে রান্নাঘরে ঢুকে পড়েছি। আজ ছেলের স্কুল ছুটি। তো আজ হচ্ছে মকর সংক্রান্তি বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর আজ পৌষ মাস চলে যাচ্ছে। তো এই মকর সংক্রান্তির দিনটা আমাদের কিভাবে কাটছে তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে, আর আশা করছি ভালো লাগবে। তো আমার পিঠে টিঠে আমি তেমন বানাতে পারি না, কিন্তু এখন যেহেতু আমার একটা নয় দুই দুটো ছেলে, তারা বড় ছেলে খেতে শিখেছে, ছোট ছেলে তো অনেক ছোট। যাই হোক, তাদের জন্য আমারও বানানো উচিত। আগে তো মা ছিল, বানিয়ে দিত, আর কদিন আগে দিদি এসেছিলো, এখন মা নেই, দিদিও বানিয়ে নিয়ে এসেছিলো। তবে আজকের দিনেও নিয়ম কাজ কিছু করতে হয়। আমার মনে হয় প্রতিটা বাড়িতেই কিন্তু পিঠে পুলি তৈরি হয়, আর আমিও চেষ্টা করব এখন থেকে কিছু পিঠে টিঠে বানানোর, কারণ আমার ছেলেও খেতে শিখেছে, আমরাও মোটামুটি খাই আর কি। তো ইচ্ছে আছে আজ পিঠে বানাবো। দিদি এসেছিলো চালের গুঁড়ো নিয়ে, তো গুঁড়িটা আর কিনতে হয়নি বা নিজেকেও তৈরি করতে হয়নি, চাল কিনে মিক্সিতে করা যায়, দিদি নিয়ে এসেছিলো। আর নারকেল আছে, সন্দেশ নিয়ে এসছে, ভাবছি পুলি পিঠা আর পাটিসাপটা করব, যেগুলো আর কি সহজ হবে সেগুলোই করবো আমি। তো এদিকে কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তরকারি বসিয়ে।
হ্যাঁ।
তরকারিটা এ দেখো প্রায় রেডি, বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। লাস্ট টাইমে দিয়ে দিলাম ধনে পাতা। আর এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা মতো। এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি, আর এই নামানোর সময় একটু ধনে পাতা। এখন তো শীতকাল, সমস্ত রকম তরি তরকারিতেই কিন্তু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে। আমার মনে হয় স্বাদটা একটু পাল্টে যায়, বেশ ভালো লাগে আর কি। আর যে যেটা ভালোবাসে সে সেটা দিয়ে রান্না করলে দেখবে সব কিছুই আর কি তার মুখে ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার, যার যেটা পছন্দ। তরকারিটা প্রায় রেডি, নামিয়ে নেব। আজকে আর কিছু রান্না করতে পারবো না, কারণ আজ আমার ছেলের ভ্যাকসিন আছে, ছোট ছেলের আর কি। এটা হচ্ছে দ্বিতীয় ভ্যাকসিন, মানে সেকেন্ড টাইম পড়ছে। তো এই ভ্যাকসিন দিতে নিয়ে যেতে হবে, বারোটার সময় যেতে বলেছে। আর আমি একা একা বেশ খানিকটা দূর তো নিয়ে যেতে পারবো না, তো ওর বাবাকে আসতে বলেছি, ওর বাবা কাজের ওখান থেকে ফিরে আসবে, মানে অফিস থেকে আসবে, এসে নিয়ে যাবে, আবার ভ্যাকসিন হয়ে গেলে সে আবার বেরিয়ে যাবে। এ হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি কিছু করে উঠতে পারিনি, বাবান ঘরে আছে ভাইকে নিয়ে, মানে ছোটো ছেলেকে কোলে নিয়ে। ও সকালে পড়তে গিয়েছিল, সেখান থেকে এসে আর কি টিফিন খেয়েছে। ভাতটা হয়ে গেছে আর এই তরকারিটা রান্না করলাম। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ যেহেতু বারোটার মধ্যে বেরোতে হবে আর আমাকে ছেলেটাকেও একটু রেডি করতে হবে, এই হচ্ছে ব্যাপার, ওই জন্য খুব তাড়াহুড়ো। তো এই রান্নার বাসনটা মেজে রেখে একবারে রান্নাঘরটা গুছিয়ে রেখেই যাব। আর মানে বড় ঘরটা আমার এতটাই অগোছালো হয়ে আছে না, সেটা দেখলে যেন আমার শরীরটা এতটা খারাপ লাগছে, কি বলবো তোমার, মানে তোমাদের আর কি। প্রচুর জামা কাপড় ছিটিয়ে মানে মানে বড্ড বেশি অগোছালো হয়ে আছে মোট কথা। যাই হোক, রান্নাটা নিয়ে আমি ও ঘরের দিকে যাচ্ছি। তারপর দেখো বন্ধুরা, আমরা সেন্টারে চলে এসেছি যেখানে ভ্যাকসিন দেবে। মোটামুটি অনেকেই এসছে, কিন্তু এখনও ভ্যাকসিন দেওয়া শুরু হয়নি। আমি ছেলেকে কোলে নিয়ে বসেছিলাম, তারপরে ভ্যাকসিন হয়ে গেলে বাড়িতে এসে এই যে ছেলেকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমরা খেতে বসে পড়েছি। আজ দুপুরে রান্না হয়েছে এক তরকারি ভাত। খাওয়া দাওয়া শেষে বাবানের বাবা যখন বাড়ি এসেছিলো তখন কিছু সবজি কিনে নিয়ে এসেছিলো। এই দেখো কুমড়ো, এখানে আছে গাজর, বিট, তারপরে শিম আছে আর কাঁচা টমেটো। সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে ঘরটাকে একটু কোনো রকম গুছিয়ে নিয়েছি। ছেলে তো আমার এখনও ঘুমাচ্ছে, তবে যখন ফার্স্ট ভ্যাকসিন পড়েছিল ছেলে আমার খুব কেঁদেছিল, মানে এতটাই কেঁদেছিল যে সেটা আর কি নেওয়া যায় না, একজন এত কেঁদেছিল। আজকে জানি না কি হবে, একটু ভয় তো করছে। আর এখানে বসেছি নারকেল কোড়াতে, যে বললাম পিঠে বানাবো, তো এখনও পর্যন্ত ইচ্ছে আছে। আর ভ্যাকসিন দিয়ে নিয়ে আসার পর পর বলেছিল ওকে প্যারাসিটামল দিতে, প্যারাসিটামল দিয়েছিলাম। আর বলেছিল ভ্যাকসিনের জায়গাটা একটু জল দিয়ে শুকনো কাপড় দিয়ে আর কি মুছে দিতে, সেটাও করেছি আর কি। তো ও যেহেতু ঘুমাচ্ছে সেই ফাঁকে আমি অনেকটা কাজ করে নিলাম, ঘরটা একটু গুছিয়ে এখন বসেছি নারকেল কোড়াতে। ঘর গোছানো অবশ্য তোমাদের সাথে শেয়ার করিনি। আর বাবার না বাইরে যেহেতু কদিন পরে সরস্বতী পুজো, তো প্যান্ডেলের কাজ হচ্ছে সেখানেই আছে। তো নারকেলটা কোড়াতে কোড়াতে ছেলে আমার উঠে পড়েছিল, মানে বলতে পারো ভ্যাকসিনের দু ঘন্টা পর খুব কেঁদেছে ছেলে আমার, এত কেঁদেছে মানে ওকে কোলে নিয়েই আমাকে বসে থাকতে হয়েছে। শেষে আমি আর পিঠে টিঠে কিছু বানাতে পারিনি। তবে বাবান একটু বড় হয়েছে, ও ঘরে এসে বলল, মা পিঠে কোথায়, পিঠে খেতে দাও। তো আমি বললাম বাবা ভাই তো কাঁদছে। তো এখানে বসে বসে ভাবলাম না ছেলেটারও তো খুব বাজে লাগবে পিঠে না করলে, ও তো খেতে ইচ্ছে করে। তো আমি এখানে ভাবলাম যে খুব সহজে কী পিঠে হবে সেটা ভেবে ভাবলাম পাটিসাপটাই হবে, যেহেতু পাটিসাপটাটা আমি করব তোমার মাখা সন্দেশ দিয়ে, সন্দেশটা আনা আছে, তাই সেই ভেবে রান্নাঘরে এসেছি। এখন রাত বাজে বন্ধুরা সাড়ে সাতটা মতো।
তো প্রথম দিকে তেমন হচ্ছিল না, তারপরে বেশ মোটামুটি ভালোই হয়েছে। তো এই মকর সংক্রান্তির দিনে অনেক রকমের পিঠে না হোক, এক রকমের পিঠে অন্তত আমি আমার ছেলেকে করে খাইয়েছি, তাতে ও খুব খুশি হয়েছে। আর তাতে আমি নিজেও একটু শান্তি পেয়েছি, না আমার ছেলেটাকে একটা পিঠে বানিয়ে খাওয়াতে পেরেছি। ছোট ছেলে কোল থেকে নামতেই চাইছে না, তাই ওকে পায়ের উপরে শুইয়ে একটু ঘুমিয়েছে। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। টাটা সবাই।